স্বপ্ন অধরা কোহলিদের, রাজস্থানের কাছে এলিমিনেটরে হেরে IPL 2024 থেকে বিদায় আরসিবির। আহমেদাবাদে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে আইপিএল 2024-এর গুরুত্বপূর্ণ এলিমিনেটর ম্যাচে সেট হয়ে উইকেট দেন বিরাট। টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার 17 বারের চেষ্টাতেও ট্রফি অধরা আরসিবির। 17 বারের চেষ্টাতেও আইপিএল ট্রফি হাতে তোলার স্বপ্ন অধরা রইল Virat Kohli দের। লিগ পর্বে দুরান্ত কামব্যাক, আইপিএল 2024-এ প্লে অফে জায়গা নেয় আরসিবি। তবে এলিমিনেটর ম্যাচে বিজয়ের রথ থমকায় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বুধবার আহমেদাবাদে রাজস্থান রয়্যালসের কাছে এলিমিনেটরে হেরে যায় আরসিবি। ফলে এবারের মতো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অভিযান শেষ হয়ে যায় Virat Kohli দের। আহমেদাবাদের টস জিতে আরসিবির শুরুতে ব্যাট করতে পাঠায় রাজস্থান রয়্যালস। আরসিবি ওপেনিং জুটিতে 37 রান তোলে। তারা নির্ধারিত 20 ওভারে 8 উইকেটের বিনিময়ে 172 রান সংগ্রহ করে। সেট হয়ে আউট হন Virat Kohli, রজত পাতিদার ও মহিপাল লোম্বর। বিরাট 3টি চার ও একটি ছক্কার সাহায্যে 24 বলে 33 রান করে আউট হন। একবার জীবনদান পেয়েও 22 বলে 34 রান করেন রজত পাতিদার, তিনিও দুটি চার এবং দুটি ছক্কা মারেন। 17 বলে 32 রানে আগ্রাসী ইনিংস খেলেন মহিপাল, তিনিও দুটি চার এবং দুটি ছক্কা মারেন। এছাড়াও 14 বলে 17 রান করে ফাফ ডুপ্লেসি, তিনিও দুটি চার একটি ছক্কা মারেন। 21 বলে 27 রান করে ক্যামেরন গ্রিন, তিনিও দুটি চার একটি ছক্কা মারেন। এক বলে আউট হন গ্লেন ম্যাক্সওয়েল। এক বাউন্ডারির সাহায্যে 13 বলে 11 রান করেন দীনেশ কার্তিক, তিনিও একবার আম্পায়ারের বদান্যতায় বেঁচে যান। 9 রান করে অপরাজিত থাকেন স্বপ্নিল সিং। রাজস্থান রয়্যালসের হয়ে 44 রানে 3টি উইকেট নেন আবেশ খান। 4 ওভারে মাত্র 16 রান খরচ করে একটি উইকেট সংগ্রহ করেন ট্রেন্ট বোল্ট। 4 ওভারে 19 রান খরচ করে 2 উইকেট নেন রবিচন্দ্র আশ্বিন। যুজবেন্দ্র চাহাল 4 ওভারে 43 রান খরচ করে উইকেট পান একটি। সন্দীপ শর্মা 4 ওভার বল করে 48 রান খরচ করে উইকেট পান একটি। পাল্টা ব্যাট করতে নেমে রাজস্থান রয়্যালসের ওপেনিং জুটিতে 47 রান সংগ্রহ করে। তারা শেষমেশ 19 ওভারে 6 উইকেটের বিনিময়ে 174 রান তুলে ম্যাচ জিতে যায়। 6 বল বাকি থাকতে 4 উইকেটে ম্যাচ জিতে দ্বিতীয় কোয়ালিফায়ারের যোগ্যতা অর্জন করে রাজস্থান। তারা আগামী শুক্রবার চেন্নাইয়ে আইপিএল 2024-এর দ্বিতীয় কোয়ালিফায়ার সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে মাঠে নামবে। এলিমিনেটরে হেরে যাওয়া এবারের মতো টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হলো আরসিবিকে। পরপর দু বলে গ্রিন এবং ম্যাক্সওয়েলকে আউট করেন তিনি। জোর ধাক্কা খাওয়ার পরে ব্যাঙ্গালোর ইনিংস সামলান পাতিদার ও মহিপাল লোম্বর। স্পিনারদের বিরুদ্ধে ভালো খেলছিলেন পাতিদার, বড় শটও মারছিলেন। প্রথম স্পেলে রান দিলেও দ্বিতীয় স্পেলে এসে পাতিদারের গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন আবেশ খান। 34 রান করে পাতিদার। অবশেষে পরের বলে আউট হয়ে যান দীনেশ কার্তিক। বল হাতে প্যাডে লাগলে আম্পায়ার আউট দেন, কার্তিক রিভিউ নেন। সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছিল না যে বল ব্যাটে লেগেছে না প্যাডে লেগেছে, কিন্তু তৃতীয় আম্পায়ারের মনে হয় বল ব্যাটে লেগেছে, তিনি not out দেন। এই সিদ্ধান্তে মানতে পারেন রাজস্থানের কোচ কুমার সাঙ্গাকারা, বিরক্তি প্রকাশ করেন। অবশ্য বেশিক্ষণ ক্রিজে থাকেনি, 11 রান করেও ফেরেন তিনি। লোমরের করেন 32 রান। 20 ওভারে 8 উইকেট হারিয়ে 172 রান তোলেন বেঙ্গালুরু।
জবাবের শুরুতেই দু ওভারে রান করতে পারেনি রাজস্থান। স্বপ্নিল ও সিরাজের বলে সমস্যা হচ্ছিল যশস্বী জয়সওয়ালের। টম কোহলার ও ক্যামরনের তৃতীয় ওভারে যশদয়ালের বলে জোরে শট মারতে চান যশস্বী, লেগে স্লিপে যায়, ক্যাচ ধরার চেষ্টা করেন গ্রিন, কিন্তু বল তার হাতে লেগে বেরিয়ে যায়। সেই ওভারের 4টি চার মারেন যশস্বী। পরের ওভারে সিরাজ রান দেন, ফলে রানের গতি বেড়ে যায় রাজস্থানের। পাওয়ার প্লের মধ্যে আবার উইকেট নিতে পারেন যশ। তার বলে পুল করতে গিয়ে ক্যাচ তোলেন ক্যাডমোর। বাউন্ডারিতে সহজ ক্যাচে ফেরেন ম্যাক্সওয়েল। বারবার ক্যাচ ফসকানোর খেসারত দিতে হয় বেঙ্গালুরুকে। আক্রমণাত্মক শট খেলা শুরু করেন রাজস্থানের দুই ওপেনার। কোহলিদের খেলার ফেরান লাকি ফাগুন্স। পাওয়ার প্লের শেষ ওভারে তার ইয়র্কারে বোল্ড হন ক্যামরন, 20 রান করেন তিনি। ওপেন করতে নেমে ভালো খেলছেন যশস্বী, সাবলীন দেখাচ্ছিলেন তাকে। 3 নম্বরে নামেন সঞ্জু। পাওয়ার প্লেতে পরের ফিল্ডিং ছড়িয়ে যাওয়ার সহজে রান আসছিল। শিশির পড়ার বল সমস্যা হচ্ছিল বোলারদের। ক্রিজে থেকেও বিশেষ সুবিধা পাচ্ছিলেন না তারা। সেই সুবিধা কাজে লাগে।